বছরে একেবারে শুরুতে মালদায় তৃণমূল কাউন্সিলরকে খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রথমে সিকিউরিটি থাকলেও পরিচিত তুলে নেওয়া হয়েছিল তৃণমূল কাউন্সিলরের, যার কারণে অসন্তুষ্ট হয়েছিলেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন তিনি। মালদহের তৃণমূল কাউন্সিলর তথা প্রাক্তন জেলা সহ সভাপতি বাবলা সরকারকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। এরপর তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। মালদায় কাউন্সিলর বাবলা খুনের পর এবার আবারও কি খুনের ঘটনা ঘটতে চলেছে বাংলায়? এলো হুমকি। মালদায় তৃণমূল কাউন্সিলর বাবলার খুনের পরে এবার রায়গঞ্জে পুর প্রশাসককে খুনের হুমকি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে রায়গঞ্জে। তাকে অচেনা নম্বর থেকে ফোন করে গুলিতে ঝাঁঝরা করে দেওয়ার হুমকি দেওয়া হয়। এই ঘটনায় রায়গঞ্জ থানার দ্বারস্থ হয়েছেন পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। অন্যদিকে এই ব্যাপারে জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি অরিন্দম সরকার বলেছেন, তৃণমূলের ভেতরে কোনো অন্তর্দ্বন্দ্ব নেই, দলের মধ্যে সকলেই ঐক্যবদ্ধভাবে রয়েছেন তারা। এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে কোনো রকম দুষ্ট চক্র, অবিলম্বে তাদের খুঁজে বার করুক পুলিশ। এদিকে এই ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্কে রয়েছেন জেলা তৃণমূল মহল। কোন নম্বর থেকে ফোন এসেছে, কখন ফোন করা হয়েছিল, কল ট্র্যাকিং এর মাধ্যমে খতিয়ে দেখছে পুলিশ। প্রসঙ্গত, মালদহের তৃণমূল কাউন্সিলর খুনের পর থেকে অতি সতর্ক দলের হেভিওয়েটরা। তার মাঝে এই হুমকি ফোন স্বাভাবিকভাবেই উত্তেজনা ছড়িয়েছে রায়গঞ্জের সবুজ রাজনীতিতে।
সময় ফোন ধরে থাকি, রাত দিন এক করে। তো আমি এগারোটা পনেরোতে বাড়িতে ছিলাম, তখন ফোন আসে। ফোনটা ধরার পরেই আমাকে অকথ্য ভাষায় গাল দিয়ে বলে, যেখানে দাঁড়িয়ে আছিস ওখানে দাঁড়িয়ে থাক, গুলি করে ঝাঁঝরা করে দেবো। তারপরে আমি জানার চেষ্টা করি যে কে বলছো, তখনও গালাগাল দেয়, তারপর ফোনটাকে কেটে দেয়। তা আমি তারপরে ফোন নাম্বারটা আমি একটা কাগজে নোট ডাউন করি এবং তারপরেই আমি আইসি রায়গঞ্জ থানাকে জানিয়েছি এগারোটা সতেরো মিনিটে। আর তার পরবর্তীতে আমার দেহরক্ষী দুজনকেও জানিয়েছি, তারপর আমার কলিগদেরকে জানিয়েছি, এখন ডায়েরি করছি।
কি মনে হচ্ছে গলার
আমি জেলা জেলা তৃণমূল সভাপতি কানাইলাল আগরওয়ালাকেও ইনফর্ম করেছি যে আমাকে এরকম হুমকি দেওয়া হয়েছে।
এটা কি
উনি আমাকে পরামর্শ দিয়েছেন আজকেই যে তুমি থানায় ইনফর্ম করো।
গলার স্বর টোর কি চিনতে পারছেন?
হ্যাঁ, ইয়াং ছেলে বলে মনে হচ্ছে,
মালদায় একটা ঘটনা ঘটলো, মালদায় ঘটনা ঘটলো, তারপরে।
দাদা, মালদায় সদ্য সদ্য মালদায় একটা ঘটনা ঘটে গেল, তারপরে
আমি জানি না কোনো রিলিভেন্ট আছে কিনা, তবে সত্যিই তো আমি উদ্বিগ্ন।
আপনার সঙ্গে কারো কোনো শত্রুতা হয়েছে এর মধ্যে?
অনেকের আছে, কারণ আমি কাজ করতে গেলে কারোর পক্ষে যায়, কারোর বিরুদ্ধে যায়।
মানে
আপনি একটা দুটো বাড়ির পাশাপাশি বাড়িরও যদি আপনি ঝামেলা মেটান, দুই ভাইয়েরও যদি ঝামেলা মেটান, কারোর পক্ষে যাবে, কারোর বিরুদ্ধে যাবে। এখন কে কখন খেপে থাকবে আমি কি জানি যে কে আমার উপর খেপে থাকলো আর কে আনন্দে থাকলো?
কোনো রাজনৈতিক দ্বন্দ্ব হচ্ছে?
এটা কি রাজনৈতিক কোনো কিছু মনে হচ্ছে আপনার?
সেটা পুলিশ তদন্ত করে বার করুক, আমি সেই জন্যই দিয়েছি।
কাউকে সন্দেহ করছেন?
না, আমি এরকম ডাইরেক্ট সন্দেহ করছি না। সন্দেহ করা মহাপাপ, রামকৃষ্ণ
এই ঘটনা
কোনো অভিযোগ কোনো অভিযোগ বা বিরোধীদের কোনো দিক কোনো কিছু সন্দেহ করছেন?
ঠাকুর বলেছেন, আমি ওটাই মেনে চলি। হ্যাঁ, না, আমি এই মুহূর্তে কিছু বলছি না, পুলিশ ইনকোয়ারি করুক, আমার কলিগরাও
দলের অন্তর্দ্বন্দ্ব?
আতঙ্কে আছে আপনি আতঙ্কে আছেন?
দেখুক। হ্যাঁ, না না, আতঙ্কে কেন থাকবো আমি?
আতঙ্কে আছেন?
খুব মানে আপনারা আমি লড়তে
এর আগে আপনাকে কোনোদিন কেউ হুমকি দিয়েছিল?
হ্যাঁ,
এর আগে কোনোদিন হুমকি দিয়েছিল?
এই স্মরণকালের মধ্যে মনে পড়ছে না, কারণ ছাত্র জীবনে না না দলের কোনো অন্তর্দ্বন্দ্ব নেই।
দলে অন্তর দলে কোনো অন্তর
আমাদের দল খুব নিষ্ঠাবান দল। আমি দলের স্পোক্স পার্সন, আমি জানি আমাদের দল কোন জায়গায় অবস্থান করে। আমাদের দল সুন্দরভাবে নিষ্ঠা সহকারে দল চলে।
বিরোধীর দিকে কোনো সন্দেহ?
কিন্তু কিন্তু এই গভর্নমেন্টের আমলেই এই
এটা তো দুষ্কৃতকারীরা করে না।
মালদায় পরপর এই ধরনের ঘটনা, শাসক দলের নেতাদেরকে খুনের পর, তারপরে এই জেলাতেও ঘটনা, তারপরে আপনার আপনাকে হুমকি।
আমি তো বলছি যে আমার দুজন সর্বক্ষণের দুজন সর্বক্ষণের দেহরক্ষী আছে, আমার লাইসেন্স নিজের রিভলভারও আছে, সবসময় সেটা নিয়েই চলি। তো ফলে এতটা ভীতু আমি নই, এতটা ভয় আমি পাচ্ছি না। কিন্তু যে ঘটনাটা ঘটেছে, যে দুষ্কৃতকারীরাই আমাকে ফোন করেছেন, তারা যে আরো বড় মাপের কিনা আমাকে দেখতে হবে, যে কোনো বড় মাপের ক্রিমিনাল কিনা, সেটা পুলিশ খুঁজবেন।
আপনারা কি কাউকে সন্দেহ করছেন?
এই মুহূর্তে আমি সন্দেহ করার জায়গা নেই।
দলে কোনো
ঠিক আছে,
এই মুহূর্তে আমি কাকে
অন্তর্দ্বন্দ্ব বা কিছু?
ঠিক ঠিক
দলে কোনো অন্তর্দ্বন্দ্ব নেই,
বললো তো।
যারা ফোন করেছিল
ঠিক আছে,
এটা কেন বলছেন
তারা যারা ফোন করেছিল তারা
কল রেকর্ডিং কল রেকর্ডিংটা।
না? আমার আমি তো কারোর কথা রেকর্ড করি না,
কি বলছিল?
নাম্বারটা বলা যাবে যে কারা ফোন, কোন নাম্বার থেকে ফোন করছে?
ফোন নম্বরটা?
এটা পুলিশ দেবে, পুলিশ দেবে।
আপনারা জিডির ইয়ে দিয়ে দেবো, সেখানে নিশ্চিতভাবে
হ্যাঁ,
যারা ফোন
নাম্বার।
ঠিক আছে,
এই চল, ঘোড়াকে
করেছিল তারা বিশেষ কিছু বলেছিল
ঠিক আছে, ঘোড়া দেখে
ধরুন।
আপনাকে কোনো?
ঘোড়া দেখে।
গালাগাল দিয়েছিল।
যেটা সন্দীপদা নিজেও বলল, বিভিন্ন কাজের সময় বিভিন্ন লোকের মনঃপুত অনেক কাজ হয় না, সেই সব থেকেও হতে পারে, বা বিরোধী রাজনৈতিক দলেরও ষড়যন্ত্র চক্রান্ত থাকতে পারে। সামনেই আমাদের রায়গঞ্জের পৌরসভার ভোটে হওয়ার কথা, কিছুদিন বাদেই আবার বিধানসভা নির্বাচন। আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এই বোর্ড খুব ভালো করে উন্নয়নের কাজ করছে, সেটাও বিরোধীদের গা জ্বালার বিষয় হয়ে থাকতে পারে। যেহেতু এই পৌরসভা সুন্দরভাবে কাজ করে মানুষের কাছে জনপ্রিয় পৌরসভা হয়ে উঠে এসেছে, সেই জন্য তাদের রাগ থাকতে পারে বিরোধী। সমস্ত ব্যবস্থাটা ব্যাপারটাই এখন তদন্ত সাপেক্ষ। এই মুহূর্তে কিছু বলাটা ঠিক হবে না, তদন্তটা হয়ে যাক। পুলিশ, আমরা এটাই চাইছি, আজকে এফআইআর এই কারণেই করতে এসেছি, পুলিশ বিষয়টা জানুক যে কারা করলো, কি কারণে করলো, তারপরে আমরা বলতে পারবো। হাওয়ায় তো কিছু বলা যায় না, বলাটা ঠিক।
মালদায় মালদায় দিনে দুপুরে এইভাবে প্রকাশ্যে গুলি করা হয়েছে তৃণমূল কাউন্সিলরকে, তারপরে আপনারা কতটা সুরক্ষিত, সাধারণ
আপনারা কি আতঙ্কিত?
দেখুন, সুরক্ষা তো আমাদের গভর্নমেন্ট আমাদের সুরক্ষার ব্যবস্থা করেছে, আর্মড পুলিশ দিয়েছে, সমস্ত কিছুই আছে।
মানুষ কতটা সুরক্ষিত?
সুরক্ষা নিয়ে আমরা চিন্তিত নই, কিন্তু কি কারণে এই ধরনের ঘটনা ঘটছে, কারা এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করছে, এটাকে আইডেন্টিফাইড করবা এটা প্রয়োজন আছে, তার জন্যই আমরা থানায় এসেছি।
না, প্রশাসককে যদি এভাবে বলতে পারে যে গুলি করে দেবো, তার মানে খোলামকুচির মতো তো আগ্নেয়াস্ত্র ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, নিশ্চিত নিশ্চিতভাবে আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় বিহারের একটা এখানে বর্ডার এলাকা রায়গঞ্জ, বিহার থেকে দশ মিনিটের মধ্যে রায়গঞ্জে আসা যাওয়া করা যায়। তো বিহারে একটা আপনারা জানেনই, মাঝে মধ্যেই আর্মসের ফ্যাক্টরিও সেখানে পাওয়া যাচ্ছে এবং সেখানকার ক্রিমিনালরা পশ্চিমবঙ্গে ঢুকে পড়ছে এবং পশ্চিমবঙ্গে ঢুকে নানা রকম দুষ্কর্মে তারা জড়িয়ে পড়ছে। অনেক সময় অনেকে টাকা দিচ্ছে যে অন্য একজন নেতাকে খুন করা হোক, যার সাথে কারো মনোমালিন্য থাকছে, সামান্য টাকার বিনিময়ে শোনা যাচ্ছে পাঁচ লাখ, দু লাখ, এক লাখ টাকার বিনিময়ে মানুষ খুন করতে চলে আসছে। তো কেন্দ্রের কেন্দ্রের যে সরকার, যে সমস্ত জায়গায় কেন্দ্রে আজকে বিজেপি সরকার আছে, সেই সমস্ত জায়গা বিহার, ইউপির মতো জায়গায় মানুষের হাতে কাজ নেই।
বিরোধীরা তো বিরোধীরা তো অন্তর্দ্বন্দ্বের কথা বলছে,
তারা যেহেতু কাজ পাচ্ছে না ওই সব জায়গায়, তারা আজকে ইয়াং জেনারেশন তারা বিভিন্ন রকম ক্রাইমের সাথে জড়িয়ে পড়ছে। পশ্চিমবঙ্গে ক্রাইম কন্ট্রোল করা আছে, এরা পশ্চিমবঙ্গে ঢুকে পড়ে এইসব ক্রাইম করে অর্থ রোজগার রোজগারের একটা উপায় বলে তারা এটা ধরে নিয়েছে।
কিন্তু বিরোধীরা তো বলছে তৃণমূলের শাসক দলের অন্তর্দ্বন্দ্ব।
না না, আমাদের উত্তর দিনাজপুর জেলায়, এই জেলায় পরিষ্কার মনে আমরা রাজনীতি করি। এখানে কারো সাথে কারো আমাদের অন্তর্দ্বন্দ্বের কোনো জায়গা নেই। আমরা সকলে এই জেলায় অন্তত আমরা মিলেমিশে কাজ করি।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি, রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.